আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে একতরফা গল্প নিয়ে হাজির হয়েছি। দুনিয়াতে কারো কাছে এক বিন্দু আশা করবেন না, করলে কষ্ট পাবেন। যা চাওয়ার তা আল্লাহর কাছে চান, পাবেন সীমাহীন ইনশাআল্লাহ। চলুন তাহলে জেনে নেই বোনটি কি আমল করে তার ভালোবাসার মানুষটিকে ফিরে পেয়েছে। বোনটি লিখেছেন, আমি গত 3 বছর ধরে একই দোয়া করছিলাম। আমার একতরফা ভালোবাসা ছিল। আমি যাকে ভালোবাসতাম সে আমাকে একদমই ভালোবাসতো না। সে আরেকটা মেয়েকে অনেক ভালোবাসতো। আমি এই ছেলেটিকে এত ভালোবাসতাম, তাকে ছাড়া আমার বেঁচে থাকা অনেক কষ্টদায়ক হয়ে গেছে। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করতাম, আল্লাহর কাছে অনেক অনেক আকুতি মিনতি করে আল্লাহর কাছে চাইতাম। হঠাৎ একদিন তার বাড়ি থেকে তার মা বাবা তার সম্বন্ধে আমার জন্য সম্বন্ধ নিয়ে আসে। আমি তো পুরোই অবাক। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, কিন্তু আমি ভাবতে লাগলাম আমি তাকে পছন্দ করতাম, কিন্তু সে তো আরেকটি মেয়েকে পছন্দ করে। তখন পরবর্তীতে জানতে পারি সে যে মেয়েকে ভালোবাসত সে মেয়েটি তাকে ভালোবাসত না, সে মেয়েটি আরেকটি ছেলের সাথে পালিয়ে গেছে। তখন আমি ভাবতে লাগলাম আমি তো তাকে ভালোবাসি, সে তো আমাকে ভালোবাসে না। আল্লাহর কাছে বারবার একই দোয়া চাওয়ার পরে আল্লাহ ওই ছেলেটির অন্তরে আমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। আপনাদের যদি দোয়া কবুলের গল্পটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।